এবং তাহারা দুর্বল আল্লাহ হইতে এমন কিছুর দাসত্ব করিয়া থাকে যাহা তাদেরকে না পারে লাভবান করিতে এবং না পারে কষ্ট দিতে, এবং কাফের তাহার রবের উপরে পৃষ্ঠ স্থাপনকারী হয়। সূরা ফুরকান আয়াত নং 55। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থে বলেছেন, সর্বশক্তিমান সৃষ্টিকর্তার উপর সব কর্তৃত্ব আরোপ না করিয়া মানুষ তাহার জীবনে সাময়িকভাবে সহায়ক সম্পদের দাসত্ব করিয়া থাকে। ইহার পরিণামে অসার ও অক্ষম বস্তুসমূহের উপর নির্ভরতার বিশ্বাস স্থাপিত হইয়া যায়। এই প্রকার মনোবৃত্তি ব্যাপকভাবে সূক্ষ্ম এবং গুরুতর শিরকের পর্যায়ভুক্ত। বস্তুমোহের এই শিরক আপন রবকে পিছনে ফেলিয়া রাখে। রবের উপর পিঠ দিয়া রাখা, ইহার অর্থ আপন রবকে সম্মুখবর্তী লক্ষ্যরূপে না রাখা এবং রবকে অগ্রাধিকার না দিয়া এবং তাহারই নির্দেশ মতো জীবনযাপন না করিয়া শুধুমাত্র সর্বশক্তিমান রূপে আন্তরিক নয়, শুধু মৌখিক স্বীকৃতি দান করিয়া মনোযোগ হইতে তাহাকে পিছনে ফেলিয়া রাখা। অর্থাৎ আসলে আল্লাহ পাক এখানে আমাদেরকে রবের উপরে পিঠ দিয়া রাখা বলতে বুঝিয়েছেন আল্লাহকে অস্বীকার অথবা তাহার বিরোধিতা করা সেটা নহে, বরং আল্লাহর উপর অমনোযোগ চাপাইয়া দেওয়া। আসলে রব তো সঙ্গেই আছেন, সুতরাং তাহাকে অস্বীকার করাই যায় না এবং তিনি মানুষের মধ্যে এমনইভাবে এতই সূক্ষ্মভাবে লুকিয়ে আছেন যে তাহার সহিত প্রত্যক্ষ বিরোধিতা করিবারও প্রশ্নই আসে না। আসলে ব্যাপকভাবে শিরকে আবদ্ধ থাকাটাই হচ্ছে দুনিয়ার বিষয় বাসনার বস্তুমোহে ব্যাপকভাবে আকৃষ্ট থাকার মানেই হচ্ছে রবের উপর পিঠ দিয়া রাখা।